আবাস যোজনায় নাম তুলে যখন সরকারি ঘর পেতে সবাই ব্যস্ত তখন উলট পুরাণ দেখা গেল হলদিবাড়িতে দক্ষিণ বড় হলদিবাড়ি অঞ্চলের বিজেপির একজন পঞ্চায়েত সদস্য শঙ্কর বর্মন তিনি আবাস যোজনায় তার নাম বাতিল করার জন্য আবেদন জানালেন আজ দুপুরে শঙ্কর বর্মন হলদিবাড়ি বিটি অফিসে এসে লিখিতভাবে বাংলা আবাস যোজনায় নাম বাতিল করার আবেদন জানিয়েছেন তিনি জানান দক্ষিণ বড় হলদিবাড়ি অঞ্চলের একজন পঞ্চায়েত সদস্য তিনি তার বাংলা আবাস যোজনায় স্যাংশন লিস্টে তালিকায় নাম রয়েছে এবং খুব শীঘ্রই টাকাও ঢুকতে শুরু করবে তিনি চান তার নামটি যেন বাতিল করা হয় এবং তার পরিবর্তে অন্য কোনো গরিব অসহায় লোক যদি সে টাকা পায় তাহলে তিনি বেশি খুশি হবে এখানে আসলাম যে বাংলায় যে বাংলায় যে আবাস যোজনা আছে তার বাংলায় আবাস যোজনায় আমার নামটা আছে স্যাংশন লিস্টে নাম আছে সম্ভবত আজকে কালকের মধ্যে টাকা ছাড়বে তো আমি ভাবলাম যে আমার গ্রামে তো আরও অনেক দুস্থ ব্যক্তি গরিব ব্যক্তি আছে যাতে আমার পরিবর্তে সেই লোকটাই যাতে ঘটনা করে দক্ষিণ বড় হলদিবাড়ি একশো একশো নম্বর বুধের ভারতীয় জনতা পার্টির একজন পঞ্চায়েত সদস্য হয়েছিল সেখানে নাম ছিল তো আমি বলছিলাম যে আমার নামটা নামটা বিশেষ কোনো কারণে হয়তো বাতিল হয়নি তারপরে দেখি যে আমার নামটা আছে তো তারপরে দেখি যে আমার বুধে মিনিমাম ওই পঁয়ত্রিশ চল্লিশ জনের মতো নাম আসে তার মধ্যে দেখলাম আমার নামটা তো আমার বুধে তো আরও অনেক দুস্থ ব্যক্তি আছে তো তাদের না হয়ে যদি আমার নামটা হয় তাহলে কীরকম একটা দেখাচ্ছে তো সেই জন্যই আমি আমার নামটা বাতিল করার জন্য ভিডিও মেম্বার আসি আমার নাম শঙ্কর বর্মন দক্ষিণ বড় হলদিবাড়ি একশো পঁচপান্ন নম্বর বুধে ভারতীয় জনতা পার্টির মেম্বার এটা চিন্তা ভাবনা আসলো এই কারণেই কারণ আমি তো আগে জানতাম না যে আমার ঘরের লিস্টে নাম ছিল তারপরে দেখলাম যেহেতু নাম আছে তো সেহেতু তো অনেক গরিব লোক আছে আমার কারণ তারা দিন আনে দিন খায় কিন্তু মাথার উপরে ছাদ নেই তো আমি ভাবলাম যে আমার নামটা যদি বাতিল করে দিই আমার মালের পরিবর্তে যদি আরো দুই চারজনের হয় বা দুই একজনের হয় তবে খুব ভালো হয় জন্য আপনারা দেখছেন নর্থ বেঙ্গল সমাচার উত্তরের বার্তা সত্যের পথে